হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল থেকে দেখো কত বৃষ্টি শুরু হয়েছে। এখন মানে ছেলেকে স্কুলে পাঠাবো, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো রাস্তা ভরে যাচ্ছে। সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রায় এক দু মাসের মতো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তার সাথে আজকে আবার একটু হাওয়া আছে। আর এই যে গোলুকে স্কুলে পাঠাবো, গোলু দেখো ঘুমিয়ে আছে। ওঠো বাবু, দেরি হয়ে যাচ্ছে সোনা, উঠে যাও। গোলু এখানে ঘুমিয়ে আছে। আমি গোলুর ব্যাগটা সব গুছিয়ে রেখেছি। আর হলো সকালের কি টিফিন করছি সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট করে আজকে ভিডিও শেয়ার করব। এই দেখো এগরোল বানানোর প্রস্তুতি চলছে। কালকে রাত্রেবেলা ঘুমানোর আগে বলেছি স্কুলের টিফিন আজকে এগরোল নিয়ে যাবে, সেই জন্য সব কিছু আমি এখানে রেডি করে নিচ্ছি। কিন্তু এখনও পর্যন্ত ঘুম থেকে উঠিনি, বায়না ধরেছে স্কুলে যাবে না, কিন্তু স্কুলে পাঠাবো। আর এখানে ময়দাটা মেখে নিলাম। আর সকাল সকাল একটু ভাত করে নিলাম, ওকে ভাত খাইয়ে স্কুলে পাঠাই। এই দেখো ভাত হয়ে গেছে, কারণ আস্তে আস্তে তিনটের মতো বেজে যায়, ভাত না খেলে অনেক অসুবিধা হয়, সেই জন্য ভাতটা করে নিয়েছি। আর দুপুরে রান্নার জন্য যে মাছ ছিল ভেজে রেখেছিলাম, মাছটাও বের করেছি। আর এখানে কাঁচা মাছটা বের করে রেখেছি। আর প্রচুর হাওয়া। এই হলো আজকে সকালে ছোট্ট ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, আবার দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে।